আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই সতর্কীকরণটা দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাজার থেকে বিদেশি বিনিয়োগকারী চলে যাচ্ছে কিনা, কারণ কয়েকটি মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াতে নিউজটা খুব বেশি ভাইরাল হচ্ছে। আমাকে গতকালকেও অনেকে জানিয়েছে ভাই বিদেশিরা তো চলে যাচ্ছে। এই যে একটা মনস্তাত্ত্বিক ধারণা, নেগেটিভ ধারণা বাজার সম্পর্কে তৈরি করে দেওয়া, এই বিষয়টা কেন করা হচ্ছে বা আসলে বিদেশি বিনিয়োগকারী কেমন আমাদের মার্কেটে, এ বিষয়ে কথা বলতে চাচ্ছি। তার আগে বাজার নিয়ে একটু বলে রাখি, বাজারের ব্যাপারে আপনারা সাবধান হবেন। মার্কেট মার্কেট গতকালকে ইন্ডেক্স পজিটিভ ছিল, ওকে, ক্যান্ডেল যেটা করছে সেটাও পজিটিভ, সমস্ত কিছু পজিটিভ, কিন্তু এখনও সিদ্ধান্ত আসার সময় হয়নি যে মার্কেট ঘুরে যাবে বা কিছু। হ্যাঁ, এখানে অন্তত দুই একটা ওয়ার্কিং ডেজ থাকা উচিত ইন্ডেক্সের, তারপরে আপনারা আপনাদের সিদ্ধান্তগুলো নিতে পারবেন। এখনই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আসে না, এখন অ্যাভারেজ করা বা নতুন করে এন্ট্রি নেওয়ার ব্যাপার। আপনারা তো বেশিরভাগই অ্যাভারেজ করবেন, সুতরাং একটু আরও অন্তত দুই একটা দিন ওয়েট করা উচিত। তারপরে যে আজকে একটা রায় আছে, রাজনৈতিক বিষয়গুলো, বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন আর কি। তো আমি যে বিষয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা আমাদের মার্কেট থেকে চলে যাচ্ছে, আদৌ কি বিদেশি বিনিয়োগকারী চলে যাচ্ছে কিনা। দেখুন, আমাদের মার্কেটে বিদেশি বিনিয়োগকারী কি আদৌ আছে? দুই হাজার দশ সালের পর থেকে কিন্তু মার্কেট থেকে বিদেশিরা চলে যাচ্ছে, চলে গেছে অলরেডি। আমাদের টোটাল মার্কেটে মানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, জিরো মানে এক পার্সেন্ট তো দূরের কথা, তার থেকেও কম আছে আমার হিসাবে। আমি যতটুকু দেখি, আমি মুখস্থ বলতে পারি যে কোন ধরনের স্টকে বিদেশি বিনিয়োগকারীরা আছে। ব্যাংকের কয়েকটা স্টকে, এবং এর মধ্যে ব্র্যাক ব্যাংকের সবচেয়ে বেশি, তারপরে যে আপনার ফার্মাসিউটিক্যালসের কয়েকটা স্টক আছে, এর মধ্যে সবচেয়ে বেশি সম্ভবত Square Pharma, R fuel and power সেক্টরের পদ্মা মেঘনা যমুনা। এছাড়া মানে এই তিন সেক্টরের মধ্যেই, তারপরে যায় সামিট অ্যালায়েন্স ফুড, এরকম মানে সামান্য খুবই মানে খুবই কম কয়েকটা সেক্টরের কিছু স্টকে, মানে বিশ পঁচিশটা স্টকে মূলত বিদেশি বিনিয়োগকারীদের কিছুটা অংশগ্রহণ দেখা যাচ্ছে। এছাড়া আপনি কি জেড ক্যাটাগরি, বি ক্যাটাগরির স্টকে আপনি বিদেশি বিনিয়োগকারীদেরকে খুঁজে পাবেনই না, কোনোভাবে পাবেন না। আপনারা দেখবেন ওই যে একটা দুইটা স্টকে বি ক্যাটাগরির বা জেড ক্যাটাগরির আপনারা বিদেশি বিনিয়োগকারী দেখবেন, হ্যাঁ, ওই পোর্শনে দেখবেন আপনারা। কিন্তু এটা কি এখন উগান্ডার কাউকে যদি আপনি কিছু শেয়ার দিয়ে বলেন যেটা বিদেশি বিনিয়োগকারী আপনার মার্কেটে ভ্যালু তৈরি করার জন্য করতে পারে, এগুলো হয় ভাই, আপনাদেরকে এটা বুঝতে হবে। বিদেশি বিনিয়োগকারী মানেই সে কি আমেরিকার না উগান্ডার না কোন দেশের, এটা আপনাকে বুঝতে হবে। বিদেশি বিনিয়োগকারী ইন্ডিয়া থেকে কেউ করলেও কিন্তু বিদেশি বিনিয়োগকারী হয়ে যায়। এখানে বিভিন্ন রকমের ছলচাতুরি ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে হয়। হ্যাঁ, কিছু স্টকে তো অবশ্যই বিদেশিরা আছে, সেটা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। তো সেদিক বিবেচনা করে আমি বলবো যে বিদেশি বিনিয়োগকারী মার্কেট থেকে চলে যাচ্ছে এরকম ইন্ডেক্স যখন পড়ে এইভাবে প্রতিবারে, প্রত্যেকবার এরকম একটা নিউজ দেয়, এরা পেইড এজেন্ট। দুঃখ লাগে এখানে যে এখানে সর্বোচ্চ পর্যায়ের কিছু মিডিয়াগুলোও এই কাজটা করে টাকার বিনিময়ে। এটা এটা দুঃখজনক, সত্যিকার অর্থে এটা দুঃখজনক। তো আপনারা আপনাদের জায়গা থেকে সতর্ক হবেন। আসলে আমাদের সমস্ত বিদেশি চলে গেলেও আমাদের মার্কেটে ইমপ্যাক্ট পড়ার মতো কিছু নাই। আর কিছু স্টকে বিদেশিরা থাকবে, ডিভিডেন্ড বেস যে স্টকগুলো, যেগুলোর নামে আমি একটু আগে আপনাদেরকে বললাম, এই ধরনের কিছু স্টকে তো বিদেশিরা থাকবে, তাই না? আরেকটা বিষয়, আমাকে গত তিন চার দিন আগে একজন কমেন্ট করছিল, ব্যাপারটা কমেন্টটা খুবই ইন্টারেস্টিং ছিল যে ভাই ক্ষুদ্র বিনিয়োগকারীরা কি পদ্মা মেঘনা যমুনা এই ধরনের স্টক কিনে নাকি? এটা কিনে ইনস্টিটিউটগুলা বা যে বিদেশি বিনিয়োগকারীরা, উনি এই কথা বলছিলেন। হুম, কেন কিনে না? কিনে না ওখানে শেয়ারের দাম বাড়ে না, ওরা শুধু ডিভিডেন্ড দেয়। এখন আমার কোশ্চেন হচ্ছে ভাইয়ের কাছে যে আমরা এতই বুদ্ধিমান ক্ষুদ্র বিনিয়োগকারীরা, আমরা বিদেশি বিনিয়োগকারী যে ধরনের শেয়ারে আছে দাম বাড়ে না, আমরা সেগুলা কিনবো না, আমরা জাঙ্ক শেয়ার কিনবো দ্রুত দ্রুত প্রফিট করার জন্য। তাহলে বিদেশি এবং ইনস্টিটিউটটা বোকা যে তারা ওই ধরনের স্টকগুলো কিনে যেগুলোর দাম বাড়ে না। আসলে কি তাই তারা বোকা? তো সুতরাং আমাদের জায়গা থেকে আমরা সাবধান হব। আর বিদেশি এই ধরনের নিউজগুলো আপনারা বিশ্বাসই করবেন না। আসলে বিদেশি বিনিয়োগকারী নেই আমাদের এখানে, তারা অনেক আগে এখান থেকে চলে গেছে, বিভিন্ন সময় চলে গেছে তারা। হ্যাঁ, সুতরাং আপনাদের জায়গা থেকে আপনারা সতর্ক হন, ভালো স্টকের সাথে থাকুন। আমি আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আগামী দিনে যেহেতু রাজনৈতিক পরিস্থিতিটা একটু ভিন্ন রকম হতে পারে, বারবারই বলি, সবসময় বলতেছি, এখনও বলতেছি, সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ সতর্ক হবেন, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা তৈরি হতে পারে আমাদের রাজনৈতিক অঙ্গনে। হ্যাঁ, তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ সতর্ক হবেন। আর বিদেশি বিনিয়োগকারী বা এইসব উপর ভিত্তি করে আপনারা অস্থির হওয়ার বা মন, আপনার শেয়ারে তো বিদেশি বিনিয়োগকারী নাই, আপনি বিদেশি বিনিয়োগকারী, বিদেশি বিনিয়োগকারী কোনো ইয়ে না, মানে ক্রাইটেরিয়া না, বাজার উঠবে না নামবে, এটার জন্য বিদেশি বিনিয়োগকারীর কোনো অবস্থান এখানে নাই। তারাও যে দামে শেয়ার কিনে, আপনিও সে দামে শেয়ার কিনতেছেন। এখানে এরকম কিছু না যে বিদেশি বিনিয়োগকারী কিনছে এই জন্য মার্কেট অনেক বেশি ভালো হবে, আর দেশি বিনিয়োগকারীরা কিনে না এই জন্য মার্কেট মার্কেট ভালো হবে না, ব্যাপারটা এরকম নয়। তারাও যে অ্যামাউন্টে কিনছে কিনতেছে স্টক, আপনিও সে অ্যামাউন্টে কিনতেছেন। তো সব কিছু মিলিয়ে আমার কথা হচ্ছে যে এই ধরনের নিউজগুলো আপনারা এখন মিডিয়ার যুগ, আমি কথা বলতেছি, আমার মতো অনেকে কথা বলতেছে, অনেক নিউজ আপনাদের সামনে আসতেছে, আপনারা দেখতেছেন বিভিন্ন রকমের নিউজ এবং অস্থিরতা কাজ করতেছে। এত নিউজ দেখার কিছু নাই, আপনি ভালো স্টকে থাকুন, তাহলে আপনাকে অনেকগুলা বিষয় আপনি অ্যাভয়েড করে চলতে পারবেন। তখন আর এত নিউজ দেখার, আপনি নিউজটা দেখেন কেন? আপনি যখন একটা দুর্বল স্টকে এন্ট্রি নেন তখনই আপনি নিউজ বেশি দেখেন, কেউ কিছু বলে কিনা। যখন একটা দুর্বল স্টক এন্ট্রি নেওয়ার পর প্রাইসটা যখন ডাউনে চলে যায়, নিচে চলে আসে, তখন আপনি অস্থিরতা, আপনি তো বুঝেন আপনি কী কিনছেন, তখনই আপনি বিভিন্ন রকমের নিউজ খুঁজেন, কারো অনেক ভিডিও দেখেন, সমস্ত কিছু দেখেন যে কোনো একটা আশার আলো আপনি দেখতে পান কিনা। এন্ট্রি নেওয়ার সময় কিন্তু এই বিষয়গুলো আগে ভাবে নেবেন, তাহলে আর এই সমস্যাটা হবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন আর সতর্কীকরণটা দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করবেন। আসসালামু আলাইকুম।